UKBD ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। স্বপ্নের মতো কোনো জায়গা যদি বাস্তবে থেকে থাকে তাহলে নিশ্চয়ই হবে ইংল্যান্ডের bibury গ্রাম। যুক্তরাজ্যের গ্লাস্টারশায়ারের কটসওয়াল্ড অঞ্চলে অবস্থিত এই গ্রামটি শুধু ব্রিটেন নয়, পৃথিবীর অন্যতম সুন্দর গ্রাম হিসাবে পরিচিত এটি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো bibury ইতিহাস, সৌন্দর্য আর ছবির মতো গ্রাম কেন এটি ভ্রমণপ্রেমীদের মন জয় করে। এই bibury সবচেয়ে আইকনিক জায়গা হচ্ছে আর্লিংটন রো, পাথরের তৈরি সারি সারি কটেজ, যার ইতিহাস 1380 সাল পর্যন্ত পৌঁছায়। মূলত এখানে একসময় উল বোনা হতো, পরে 17 শতকে এগুলো শ্রমিকদের ঘরে পরিণত হয়। আজ এই ঘরগুলো ইংল্যান্ডের ঐতিহাসিক হেরিটেজ সাইট হিসাবে পরিচিত। আকাশি ছাদ, ছোট জানালা আর সবুজে ঘেরা রাস্তা, এই জায়গা যেন একটি জীবন্ত পেইন্টিং। বিবাড়ির বুক ছুঁড়ে বয়ে চলেছে একটি নদী, যেটি রিভার কোন। নদীর স্বচ্ছ জলে দেখা যায় মাছের খেলা আর পাড় জুড়ে হাঁস আর পাখিদের বসবাস। এই নদীর ধারে বসে এক কাপ কফি হাতে সময় কাটানো মানে শহরের কোলাহল ভুলে যাওয়া। Bibury trout farm, এই গ্রামে একটি জনপ্রিয় স্থান হচ্ছে এই ফার্মটি। 1800 সালের দিকে গড়ে ওঠা এই মাছের খামারটি ইউরোপের অন্যতম প্রাচীন ট্রাউট ফার্ম। এখানে আপনি মাছ ধরার সুযোগ পাবেন, বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক জায়গাও রয়েছে।
Bibury ভিলেজটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, এর রয়েছে গভীর একটি ইতিহাস। বিখ্যাত কবি স্থপতি উইলিয়াম মরিস এই গ্রামকে ইংল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রাম বলে বর্ণনা করেছিলেন। এছাড়া ইংল্যান্ডের ঐতিহ্যবাহী কটসওয়াল্ড অঞ্চলের জীবন্ত নিদর্শন হিসাবে এই bibury ভিলেজটি পরিচিত। এখানে পুরনো গির্জা, পাথরের ব্রিজ আর ছোট ছোট দোকান সবই ইতিহাসের সাথে জড়িত। bibury ঘুরে দেখার জন্য একদিনই যথেষ্ট। আপনি চাইলে বাইসাইকেল বা হাঁটতেও পারেন পুরো গ্রামটা। এই কটসওয়াল্ড এলাকাটি ভ্রমণ করার পরিকল্পনা থাকলে bibury একটা পারফেক্ট স্টার্টিং পয়েন্ট। লন্ডন থেকে ট্রেনে বা গাড়িতে সহজেই পৌঁছানো যায় এই গ্রামে। সবচেয়ে ভালো সময় হচ্ছে বসন্ত আর গ্রীষ্মকাল, যখন চারপাশে সবুজ আর ফুলে ফুলে ভরে যায় এই এলাকাটি। এই bibury ভিলেজটি যেন একটি রূপকথার জগৎ, যেখানে প্রকৃতি, ইতিহাস আর শান্তির এক অপূর্ব মিলন ঘটেছে। এই ছোট্ট গ্রামটি আমাদের শেখায় সৌন্দর্য সবসময় বড় কিছুর মধ্যে নয়, বরং সরলতায় লুকিয়ে থাকে অনেক কিছু। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, ইতিহাসে আগ্রহী হন কিংবা শুধু একটি শান্তি খুঁজছেন, তাহলে একবার ঘুরে আসুন এই bibury village থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় অংশটা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটি। ধন্যবাদ।